দেখো আজকে একটা নিরামিষ তরকারি করবো, এই গাজর বিনস আলু দিয়ে, আর কিচ্ছু দেবো না। তা দেখো নিরামিষ তরকারিটা এরকমভাবে করলে ভালো লাগবে। তা তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট করো। আর এইভাবে বানালে ভীষণ ভালো লাগে, রুটি পরোটা সবের সাথে, ভাতের সাথেও ভালো লাগবে। তা সিম্পল একটা রান্না, তা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ দেখো কড়া বসিয়ে দিয়েছি। দেখো এখানে কড়ায় তেল দিয়ে দিয়েছি, এবার একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে তেলে। এইবার এই বিনস গাজর আর এটা দিয়ে দেবো। দেখো একটু ভাজা ভাজা হোক, ভালো লাগে এইভাবে তরকারিটা করলে। দেখো এটা এখনো ভাজা হবে, কাঁচা গন্ধটা চলে যায়। বিনস গাজরটা ভালো করে ভাজতে হবে। দেখো একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
দেখো অল্প একটু জল দিয়ে দিচ্ছি, আলুটা গলার মতো একটু জল দিয়ে দিলাম। দেখো একদম জল শুকিয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। দেখো একদম শুকিয়ে গেছে, একদম মাখা মাখা। গরম ভাতের সাথে ভালো লাগবে, রুটির সাথে ভালো লাগবে। তা খুব সুন্দর একটা রেসিপি, সিম্পল, বেশি ঝামেলা নেই। তা চলো আজকের পর্বটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে বলো, আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।